দলের পক্ষে নিঃশর্ত ক্ষমা চাইলেন জামাতের আমির শফিকুল। জামাত ইসলামী নেতাকর্মীদের আচরণে কষ্ট পেয়ে থাকলে দলের পক্ষ থেকে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুল ইসলাম। ২৭ মে রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ ক্ষমা চান। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ৭১-এর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থেকে জামাতের মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দেওয়ার পর এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
আমাদের কোনো আচরণে, কোনো পারফরমেন্সে আপনারা কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। যখন যেভাবে হোক, মানুষ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, দল হিসাবে আমরা দাবি করি না যে আমরা ভুলের ঊর্ধ্বে।
কেউ ভুলের ঊর্ধ্বে নয় জানিয়ে জামাতের আমির বলেন, আমরা মানুষ, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের কোনো আচরণে, কোনো পারফরমেন্সে কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। তিনি আরও বলেন, দল হিসেবে আমরা দাবি করি না যে আমরা ভুলের ঊর্ধ্বে। এই সংগঠনের প্রতিটি কর্মী, সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, নিঃশর্ত ক্ষমা করে দেবেন। এটিএম আজহারুল ইসলামের রায় প্রসঙ্গে জামাতের আমির বলেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটিএম আজহারুল ইসলামকে খালাসের যে রায় দিয়েছেন তাতে প্রমাণিত হয়েছে সত্য কখনো চেপে থাকে না, মেঘের আড়াল ভেদ করে সত্যের আলো আসবেই।
এই রায়ের মধ্যে দিয়ে আজকে প্রমাণিত হয়েছে সত্যকে চেপে রাখা যায় না।
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.